আজকের ভিডিওতে আমরা এইচএসসি পরীক্ষা দু হাজার পঁচিশের ফলাফল পুনর্নিরীক্ষণের নিয়মাবলী সম্পর্কে জানব। আজকে এইচএসসি result দিয়েছে এবং এখানে কিন্তু অকৃতকার্যের হার বা আশানুরূপ result না করার শিক্ষার্থীর সংখ্যাই বেশি। তো এখন result যদি পছন্দ মতো না হয় বা কোনো কারণে যদি result ফেইল চলে আসে, তাহলে কিন্তু আমরা রিসিকিউরিটির মাধ্যমে আরেকবার আবেদন করে দেখতে পারি যে আমাদের ফলাফল পরিবর্তন হয় কি না। অনেক সময় কিন্তু এই রিসিকিউরিটির জন্য কিন্তু ফলাফল পরিবর্তন হয়। তো আমি মাধ্যমিক উচ্চ শিক্ষা বোর্ড ঢাকা এটা দেখাচ্ছি এবং অধিকাংশ শিক্ষা বোর্ডেই সেম প্রক্রিয়ায় কিন্তু এবার রিসিকিউরিটির result টা আবেদন করতে হবে। এখানে আছে আবেদনের তারিখ। আমরা আবেদন করতে পারবো সতেরো দশ দু হাজার পঁচিশ তারিখ থেকে তেইশ দশ দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। আরেকবার বলছি, আবেদন করার তারিখ হচ্ছে সতেরো দশ দু হাজার পঁচিশ তারিখ থেকে আবেদনটা শুরু হচ্ছে, মানে আগামীকাল থেকে আবেদনটা শুরু হচ্ছে এবং তেইশ দশ দু হাজার পঁচিশ পর্যন্ত কিন্তু আবেদন করা যাবে। তো এখানে notice টা যে আকারে আছে সেটা একটু দেখে নিই। H T T P S resecurity dot education board results dot gov dot B D এ গিয়ে নির্ধারিত স্থানে রোল রেজিস্ট্রেশন নাম্বার পূরণ করতে হবে এবং বোর্ড ড্রপডাউন থেকে বোর্ড নির্বাচন করতে হবে, অতঃপর সাবমিট বাটনে ক্লিক করতে হবে। এখন এই বোর্ড ড্রপডাউন বলতে যদি আপনাদের কনফিউশন চলে আসে বা যদি না বোঝেন, সেটা হচ্ছে একটা ড্রপডাউন মেনু যেখানে সকল বোর্ডের নাম লেখা থাকবে। এখান থেকে আপনি যে বোর্ডে পরীক্ষা দিয়েছেন সেই বোর্ডের নামটা সিলেক্ট করবেন। আপনি যদি ঢাকা বোর্ডের থেকে পরীক্ষা দিয়ে থাকেন তাহলে ঢাকা সিলেক্ট করবেন, যদি যশোর থেকে পরীক্ষা দিয়ে থাকেন তাহলে যশোর, এভাবে সিলেক্ট করতে হবে। এরপর মোবাইল নম্বর দিতে হবে। পুনর্নিরীক্ষণের ফলাফল প্রকাশিত হলে এই নম্বরে এস এম এস পাঠানো হবে। পরবর্তী স্ক্রিনে শিক্ষার্থীর বিষয়ভিত্তিক ফলাফল দেখা যাবে। এক বা একাধিক বিষয়ে ফলাফল পুনর্নিরীক্ষণের জন্য বিষয়সমূহ নির্বাচন করে ফি প্রদান করুন বাটনে ক্লিক করতে হবে। অর্থাৎ যখন আমরা মোবাইল নাম্বার মোবাইল নাম্বারটা দিব, আমাদের সচল মোবাইল নাম্বারটা দিব, এই মোবাইল নাম্বার দেওয়ার পরে তার পরের স্টেপে কিন্তু আমাদের সমস্ত বিষয়গুলো দেখাবে। যে বিষয়গুলোতে আমরা নতুন যে বিষয়গুলো আমরা রিচেক দিতে চাই বা রিসিকিউরিটির জন্য যে বিষয়গুলোর আবেদন করতে চাই সে বিষয়গুলোতে আমরা টিক দিব এবং টিক দিলে কিন্তু প্রত্যেকটা বিষয় টিক দেওয়ার পরে কিন্তু একটা নির্ধারিত ফি দেখাবে। প্রতিটি পত্রের জন্য একশত পঞ্চাশ টাকা হারে ফি প্রযোজ্য হবে। দ্বিপত্র বিশিষ্ট বিষয়ের ক্ষেত্রে উভয় পত্রের আবেদন করতে হবে। অর্থাৎ যেসব সাবজেক্ট দুই পত্র বিশিষ্ট সেগুলো কিন্তু দুই পত্রের জন্যই আবেদন করতে হবে এবং প্রতি প্রতি পত্রের আবেদন ফি হচ্ছে একশো পঞ্চাশ টাকা। পরবর্তী স্ক্রিনে প্রদেয় ফি এর পরিমাণ দেখা যাবে। বিকাশ, নগদ, সোনালী সেবা, ডাচ বাংলা ব্যাংক, রকেট এবং টেলিটক মোবাইল সিমের মাধ্যমে ফি পরিশোধ করা যাবে। ফি পরিশোধের বিস্তারিত ধাপসমূহ উপরে উল্লেখিত পোর্টালের হেল্প বাটনে ক্লিক করে দেখে নেওয়া যাবে। এই পোর্টালটা আমি একটু পরে দেখাচ্ছি।
ফি পরিশোধ করে আবেদনের পোর্টালে এসে জমা দিন বাটনে ক্লিক করতে হবে। ফি পরিশোধ করে আগে ফি পরিশোধ করে আবেদন পোর্টালে এসে জমা দিন বাটনে ক্লিক করতে হবে। তার মানে ফিটা কিন্তু আমাদের পরিশোধ করে আসতে হবে। উল্লেখ্য যে ফি প্রদান করে একবার আবেদন জমা দেওয়ার পরে আরও বিষয় যুক্ত করলে চাই যুক্ত করতে চাইলে একইভাবে তা করা যাবে, তবে এক্ষেত্রে নতুনভাবে মোবাইল নম্বর দেওয়ার প্রয়োজন হবে না। মানে এখানে কিন্তু সাবজেক্ট সংযোজন বিয়োজন এগুলো কিন্তু করার অপশন আছে, বা একবার ফি দেওয়ার পরেও কিন্তু আবারও কিন্তু ফি দেওয়া যাবে, এটা এখানে বোঝানো হয়েছে। এছাড়া ফি পরিশোধের আগেই যদি আবেদন পরিবর্তন বা পরিমার্জনের প্রয়োজন হয়, সেক্ষেত্রে মুছে ফেলুন বাটনে ক্লিক করে নির্বাচিত বিষয়গুলো যেগুলোর জন্য এখনও ফি প্রদান করা হয়নি প্রত্যাহার করা যাবে এবং নতুন করে বিষয় নির্বাচন করা যাবে। তবে একবার ফি জমা দিলে আবেদনকৃত বিষয়গুলো আর বাতিল করা যাবে না এবং কোনো অবস্থাতেই ফি ফেরত দেওয়া হবে না। আর পরবর্তীতে একটা দিয়ে দিচ্ছে ম্যানুয়াল কোনো আবেদন গ্রহণ করা হবে না, অর্থাৎ সবাই আমাদের অনলাইনের আবেদনটাই করতে হবে, ম্যানুয়াল আবেদন কিন্তু গ্রহণ করা হবে না। এবার আমি আরেকটা বিষয় দেখাই যে এখানে একটু ইমেজ আকারে দিয়ে দিয়েছে, যেমন হ্যাঁ এখানে কি আছে, এইচএসসি পরীক্ষা দু হাজার পঁচিশের ফল পুনর্নিরীক্ষণ আবেদন পোর্টালের কাস্টমার কেয়ার। যদি আমাদের কোনো সমস্যার সমাধান সমস্যা হয়, সেই সমস্যাগুলো সমাধান করার জন্য কিন্তু আমাদের প্রতিদিন সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এখানে দুটো নম্বর দেওয়া আছে, সেই নম্বর দুটোয় কিন্তু যোগাযোগ করা যাবে। এইচএসসি পরীক্ষা দু হাজার পঁচিশের ফল পুনর্নিরীক্ষণের আবেদন ফি জমাদান করার পদ্ধতি, এখানে আমরা কোন কোন মাধ্যমে ফি জমা দিতে পারবো সেগুলোর কিন্তু এখানে বিস্তারিত দেওয়া আছে পিডিএফ আকারে, এটা আমরা দেখে নিতে পারবো। আমি আজকে বিকাশটা দেখিয়ে দেবো। এখান থেকে নগদের মাধ্যমে করা যাচ্ছে, ডাচ বাংলা ব্যাংকের মাধ্যমে করা যাচ্ছে, সোনালী ই সেবার মাধ্যমে করা যাচ্ছে, অথবা সোনালী ওয়েব তার মাধ্যমে কিন্তু করা যাচ্ছে। তো এখানে দেখা যাচ্ছে এইচএসসি পরীক্ষা দু হাজার পঁচিশের ফল পুনর্নিরীক্ষণের নিয়মাবলী। প্রথমে আমাদের লিঙ্কে যেতে হবে। লিঙ্কটা কোথায় আছে? লিঙ্কটা হচ্ছে এই যে যে লিঙ্ক, এই লিঙ্কে গেলেই কিন্তু এখানে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এগুলো দেওয়া যাবে। তো এখানে কিন্তু লিঙ্ক দিয়ে দিচ্ছে, এটা কালকে থেকে অ্যাক্টিভ হবে কিন্তু এই লিঙ্কটা। আর আর এই সাইডে যে লিঙ্কটা দেখাচ্ছিলাম এটা হলো result result পাবলিশের লিঙ্ক, এটা আমাদের আপাতত দরকার নেই। আমরা এখানে আজকে যেহেতু ষোলো তারিখ, সতেরো তারিখ লিঙ্কটা পাবলিশড হবে, সতেরো তারিখ এই যে যে resecurity dot dot education board results dot gov dot B D এখানে ক্লিক করলেই কিন্তু এই লিঙ্কটা ওপেন হবে। এই লিঙ্কে যাওয়ার পরে কিন্তু এখানে আমাদের নির্ধারিত স্থানে রোল, রেজিস্ট্রেশন নাম্বার পূরণ করতে হবে এবং বোর্ড ড্রপ ডাউন থেকে বোর্ড নির্বাচন করতে হবে, অতঃপর জমা দিন বাটনে ক্লিক করতে হবে। তার মানে প্রথমে আমরা আমাদের রোল নির্বাচন করব, রেজিস্ট্রেশন নাম্বার দিব এবং তারপর আমাদের বোর্ড সিলেক্ট করব। বোর্ড সিলেক্ট করার পরে জমা দিন বাটনে ক্লিক করব। জমা দিন বাটনে ক্লিক করলে কিন্তু আমাদের এই যে মোবাইল নাম্বার দেওয়ার যে অপশন, সেই মোবাইল নাম্বার দেওয়ার অপশনের ইমেজটা আসবে। এখানে কিন্তু আমরা দুইবার মোবাইল নাম্বারটা দিব, প্রথমবার দিব এবং পরের বার আবার নিশ্চিত হওয়ার জন্য দিব। এবং এখানে মোবাইল নাম্বার দেওয়ার সময় অবশ্যই আপনার নিজের মোবাইল নাম্বার বা যে মোবাইলের অ্যাক্সেস আপনার কাছে আছে সেটা দেওয়ার চেষ্টা করবেন।
মোবাইল নম্বর দেওয়ার পরে তারপর আমাদের অপশন থাকবে জমা দিন। জমা দিনে যখন আমরা ক্লিক দিব তখন কিন্তু আমাদের সব সাবজেক্টগুলো দেখা যাবে। আমরা যেসব সাবজেক্টে পরীক্ষা দিয়েছিলাম সেই সাবজেক্টগুলো দেখা যাবে। এবার আমরা যে সাবজেক্টটার ফল পুনর্নিরীক্ষণ করতে চাই সেগুলোতে আমরা ক্লিক দিব। আমরা একসাথে একাধিক সাবজেক্টও চয়েস করতে পারবো এবং সাবজেক্ট চয়েস করার পরে কিন্তু আমাদের এখানে মোট পরিশোধযোগ্য যে টাকাটা সেটা কিন্তু উঠতে থাকবে। যেমন একটা সাবজেক্ট আমি যদি চয়েস দিই তাহলে কিন্তু দেড়শো টাকা উঠলো এবং দুটো সাবজেক্ট চয়েস দিলে কিন্তু এখানে আমাদের তিনশত টাকা ফি দেখা যাবে। এরপর কিন্তু আমরা ফি প্রদান করুন এই অপশন থেকে আমরা ফিটা প্রদান করব এবং ফি প্রদান করতে কিন্তু আমাদের বিকাশের সাহায্য নিতে হবে বা নগদের সাহায্য নিতে হবে, সেখান থেকে কিন্তু আমরা ফিটা প্রদান করতে পারবো। ফি প্রদানটা শেষ হলে আমাদের কিন্তু এই যে জমা দিন নামে যে অপশন আছে সেই জমা দিন অপশনে ক্লিক করব। জমা দিন অপশনে ক্লিক করলে আমাদের ফিটা জমা হয়ে যাবে। এবার ফি জমা দেওয়ার জন্য আমাদের কোথায় যেতে হবে? ফি জমা দেওয়ার জন্য আমরা আমাদের বিকাশের অ্যাপস থেকে প্রথমে যে এডুকেশন ফি নামে অপশন আছে সেই এডুকেশন ফি নামের অপশনে আমরা ক্লিক করব। সেখান থেকে আমরা সার্চ অ্যান্ড সিলেক্টে যাব এবং এস এইচএসসি দু হাজার পঁচিশ রি সিকিউরিটি এখান থেকে এই অপশনটা কিন্তু আমরা সিলেক্ট করব। এখানে মনে রাখতে হবে এইচএসসি দু হাজার পঁচিশ রি সিকিউরিটি এই অপশনটা সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে আমাদের বোর্ড নেম, পাসিং ইয়ার আর রোল, আমরা যে বোর্ড থেকে পাশ করেছি সেই বোর্ডের নাম, পাসিং ইয়ার এবং রোল এটা সিলেক্ট করতে হবে। এটা সিলেক্ট করার পরে এখানে কিন্তু আমাদের টাকার পরিমাণ চলে আসবে, যে কয় টাকা আমাদের পরিশোধ করতে হবে সেই টাকাটা আমরা পরিশোধ করে আমাদের কিন্তু পিন নাম্বার দিব। পিন নাম্বার দেওয়ার পরে আমরা কনফার্ম পিন দিব এবং এখানে কিন্তু আমাদের একটা মানি রিসিপ্টও দিয়ে দেবে, সেটা আমরা প্রয়োজনে সংরক্ষণ করে রাখতে পারি। তো এই যে যে আমরা বিকাশের মাধ্যমে পেমেন্টটা করলাম, বিকাশের মাধ্যমে পেমেন্টটা করার পরে কিন্তু আমরা এখানে যে জমা দিন বাটনে ক্লিক দিব এবং জমা দিন বাটনে এই যে আমি যে ছয়শো টাকা যদি আমার পেমেন্ট করা লাগে তাহলে এই ছয়শো টাকা এখান থেকে জমা দিন বাটনে ক্লিক ছয়শো টাকা এখানে থাকবে এবং আমরা এই বিকাশ থেকে কিন্তু সেটাকে পরিশোধ করে আসব। বিকাশ থেকে সেটাকে পরিশোধ করে এসে এখানে কিন্তু আমরা জমা দিন করে দিলে তারপর আমাদের ধন্যবাদ দিয়ে দেবে এবং আমরা যে নাম্বারটি থেকে মোবাইলে আমরা যে মোবাইল নাম্বারটা দিয়ে এখানে এন্ট্রি করেছিলাম বা আমরা যে মোবাইল নাম্বারটা এখানে ব্যবহার করেছিলাম রিসিকিউরিটির জন্য, আমাদের result যখন পাবলিশড হবে তখন কিন্তু এই মোবাইলে নোটিফিকেশন চলে আসবে বা মেসেজের মাধ্যমে জানিয়ে দেবে যে আপনার result পরিবর্তন হয়েছে কিনা। অথবা আপনি যদি চান যে না মেসেজ আসেনি তারপরেও চেক করব, তাহলে কিন্তু আপনি যে কোনো শিক্ষা বোর্ডে, আপনি যে শিক্ষা বোর্ডে আছেন সেই শিক্ষা বোর্ডে যাওয়ার পরে সেই শিক্ষা বোর্ডের মূল ওয়েবসাইটে যাবেন। মূল ওয়েবসাইটে যাওয়ার পরে এখানে কিন্তু বাম দিকে পাবেন resecurity H S C resecurity result, এই যে যে অপশন, এই অপশনে ক্লিক দিলে কিন্তু আপনি আপনার রোল দ্বারা আপনি আপনার রোল এবং রেজিস্ট্রেশন নম্বর দ্বারা কিন্তু আপনার result টা কি পরবর্তীতে খুঁজে পেতে পারেন। আশা করি রিসিকিউরিটির সম্পর্কে আপনারা বুঝতে পেরেছেন। তারপরে যদি কোনো বিষয়ে কনফিউশন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি এই বিষয়ে উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকুন।